আল্লাহর মহাব্বত সম্পর্কে কয়েকটা কথা বলবো। কেন আল্লাহকে ভালোবাসবো? আল্লাহ নবী কেন দেড় হাজার বছর আগে বলে গেছেন, উম্মত সব ভালোবাসা পিছনে রেখে তোমার দিলের ভিতরে এক নম্বর আল্লাহকে মহাব্বত করবা। কেন? কারণ আছে না নাই? আছে না নাই? এই যে নবীজি বলেন আহিবুল্লাহ, আল্লাহকে মহাব্বত করো, আল্লাহকে ভালোবাসো। লিমা, কেন কেন? নবীজি নিজেই উত্তর দেন, প্রশ্ন করে আল্লাহ নবী নিজেই উত্তর দিয়েছেন, লিমা ইয়ারযুকুম মিন নি'মা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহকে ভালোবাসবা, সকল ধরনের নিয়ামত তিনি বানাইছেন, তিনি দান করেছেন। কথা বলে না? এ মুসলমান ভাইয়ারা আমার, আমরা ডান দিকে তাকালে যত নিয়ামত দেখতে পাই, বাম দিকে তাকালে যত নিয়ামত দেখতে পাই, সামনে পিছনে উপরে নিচে চতুর্দিকে চক্ষু ঘুরালে যত নিয়ামত দেখতে পাই, আল্লাহর কসম এগুলি দুনিয়ার কেউ বানায় নাই, তোমার আমার মালিক, তোমার আমার রব আল্লাহ বানিয়েছেন। আশাদ্দু হুব্বান লিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم أحب الله لما يرزقكم من نعمة. صدق الله العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. محبة بري اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. তু জবান খুলে মাওলা পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া সৈয়দ ফজল করিম রহমতুল্লাহ আলাইহি মাজদার মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে ওয়াজ মাহফিল হালকায় জিকির অধ্যকার মাহফিলের প্রধান অতিথি আধ্যাত্মিক রাহবার, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, নাইব আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই দামাত বরকাতুহুম আলিয়া, জাগার হযরত উলামা ইকরাম, ইসলাম প্রিয় দিনদার ধর্মপ্রাণ মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, মুজাহিদ ভাইয়েরা, পর্দার মা বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আপনাদেরকে আমাকে এই গুনাহ মুক্ত পরিবেশে জান্নাতের বাগানে ওলামা একরামদের মজলিসে, হক্কানি পীর মাশায়েখদের মজলিসে, বিশেষ করে শায়েখের চরমোনাইয়ের জবান থেকে মধুর মধুর কিছু বাণী, আত্মশুদ্ধির কিছু কথা শোনার জন্য আল্লাহ তাআলা এই ময়দানে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আর একবার আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার উদ্দেশ্য হলো একটা সুসংবাদ শোনাবো, সেটা হলো আমার শায়েখ চরমোনাই রওনা হয়ে গেছেন, রাস্তায় আছে, মনে হয় খুশি হন নাই? জোরে আলহামদুলিল্লাহ। অতএব সময় নাই, কি নাই? সময় নাই, একদম সময় কম। যারা বাইরে আছেন, রাস্তাঘাটে আছেন, ঘোরাফেরা করতেছেন, খুব দ্রুত অনুরোধ করব প্যান্ডেলে এসে হাজির হয়ে যান, প্যান্ডেলে বসে যান। হুজুর আসবেন, দ্বিতীয়বার আর এলান হবে না। কথা বলেন ঠিক কিনা? জিকিরের মাধ্যমে হুজুর আসবেন, মোনাজাত দিবেন, দোয়া হয়ে যাবে, বয়ান করবেন, দোয়া করবেন, বিদায় নেব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা এখনো দূরে আছেন, হ্যাঁ ঘোরাফেরা করতেছেন দোকানের সামনে, বিভিন্ন জায়গায়, আমি অনুরোধ করব খুব দ্রুত আমরা প্যান্ডেলে হাজির হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের প্যান্ডেলে আসা বসার তৌফিক দান করে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি শুধু হাতে গোনা কয়েক মিনিট কথা বলবো, এরপর জিকির চালু হয়ে যাবে, হুজুর আসবেন, বয়ান করবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। বলুন তো, এখানে যারা আসছি কাকে পাওয়ার জন্য? আরো জোরে বলতে হবে কাকে? কার মহাব্বতে আসছি? আমার তো মনে হয় আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এখানে যারা বসছেন দুনিয়ার কোনো চাওয়া পাওয়া নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মহাব্বতে, দ্বীনের মহাব্বতে, রসুলের মহাব্বতে, ইসলামের মহাব্বতে, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামাদের মহাব্বতেই বসছি। কথা বলেন ঠিক কিনা? আর মোমেন তো এমন হবে, মোমেন দুনিয়ার সব কিছুর চাইতে এই দিলের ভিতরে আল্লাহকে বেশি ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সাহাবা একরামের প্রমাণ দেখায় দেয়া গেছেন, হাজার হাজার সাহাবা একরাম দ্বীনের জন্য, আল্লাহর জন্য বিবি ছেড়েছেন, মা ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, পুত্র ছেড়েছেন, জায়গা ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, জমি ছেড়েছেন, এমনকি মক্কা জন্মভূমি ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেছেন। শুধু তাই নয়, হাজার হাজার সাহাবা একরাম আল্লাহর মহাব্বতে, দ্বীনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে গলা কেটে শাহাদাত বরণ করে আমরা আল্লাহকে খুশি করেছেন। কথা বলেন ঠিক কিনা? অতএব মুসলমান ভাইয়েরা, আমরা আমরা যারা বসি কার মহাব্বতে? আর বলেন কার? আঙ্গুলটা উঁচা করে ডাক দেন কার মহাব্বতে? আরো জোরে আল্লাহ, জোরে ডাক দেন না আল্লাহ। কার মহাব্বতে বসি? আল্লাহর মহাব্বতে বসি। আর যারা সত্যিকারে মুমিন তারা তো আল্লাহকেই ভালোবাসবে এক নম্বরে। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা? আমার আল্লাহ কোরআনে নিজে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা সত্যিকারের ইমানদার, সত্যিকারে আমি আল্লাহ পাকের গোলাম, সত্যিকারের মুসলমান, সত্যিকারের ইমানদার, সত্যিকারের খাঁটি মুজাহিদ, তারা দুনিয়ার সব কিছুর চাইতে আমি আল্লাহকে বেশি মহাব্বত করে। কার দাবি? কার দাবি? এই ব্যাপারে আল্লাহ নবী কি বলেছেন? দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহিব্বুল্লাহ। উম্মত, এই দিলের ভিতরে বহুত রকমের ভালোবাসা আছে, আছে না নাই? সন্তানের ভালোবাসা, মায়ের ভালোবাসা, স্ত্রী ভালোবাসা, সম্পদের ভালোবাসা, ক্ষমতার ভালোবাসা। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? বিভিন্ন রকমের, হরেক রকমের ভালোবাসা আছে, মোহাব্বত আছে। নবীজি বলছেন, উম্মত, সকল মোহাব্বত পিছনে রেখে তোমার দিলের ভিতরে এক নম্বরে যার মোহাব্বত থাকবে তিনি আর কাহারও নয়, তিনি হলো আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, কুল কায়নাতের মালিক, তোমার আমার মালিক, তোমার আমার রব, আল্লাহর ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকে আরে বলেন ঠিক কিনা? আসমান একটা নেয়ামত কে বানাইছি? আরো আস্তে কন, আরো আস্তে কন, চিৎকার মেরে বলেন কে? কোন সন্দেহ আছে নাকি? হ্যাঁ মুসলমান ভাই, আমার যেই জমিনে বসা, এই জমিনটাকে বানাইছে, চন্দ্রকে বানিয়েছে, সূর্যকে বানিয়েছে, হাজার রকমের গাছকে বানিয়েছে, হাজার রকমের মাছকে বানিয়েছে, হাজার রকমের পশু পাখিকে বানিয়েছে, হাজার রকমের ফলকে বানিয়েছে, হাজার রকমের ফুলকে বানিয়েছে, আগুনকে বানিয়েছে, আরো জোরে বলেন কে বানিয়েছে? পানিকে বানিয়েছে, পেট্রোলকে বানিয়েছে, গ্যাসকে বানিয়েছে, ও মুসলমান অকটেনকে বানিয়েছে, ডিজেলকে বানিয়েছে। এগুলি দুনিয়ার কেউ বানায় নাই, এগুলি সব তোমার আমার মালিক, তোমার আমার আল্লাহই বানাইছেন। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ ডাউন হলো কেন? আওয়াজ ডাউন হলো কেন? এই কথা কয়েছেন, আওয়াজ ডাউন হয়েছে। এ মুসলমান ভাইয়েরা, আছে গরিব আছে, মা নাই বাবা নাই, দিন আনে দিন খায় বাবা। ও আল্লাহর বান্দারা, ওরা আল্লাহর কোরআন শিখতেছে, যেই মালিকের আসমান ব্যবহার করতেছি, যেই মালিকের জমিন ব্যবহার করতেছি, ওই মালিকের কালাম পড়তেছে বাবা। এ মুসলমান, ওই এতিমদের খেদমতে, ওই এতিমদের মোহাব্বতে কে আছেন হুজুর? আমি একটু এতিমদের দিকে হাত বাড়াতে চাই। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি এতিমদের